আওয়ামী ফ্যাসিস্টদের হেডকোয়ার্টার এখন কলকাতা। বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যে আওয়ামী লীগের পলাতক নেতারা ভারতের বিভিন্ন অংশে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে অনেকেই কলকাতায় বসবাস করছেন, যা বর্তমানে তাদের কার্যক্রমের হেডকোয়ার্টার হিসেবেই পরিচিত হয়ে উঠেছে। একাধিক সূত্র জানিয়েছে, পাঁচই আগস্টের পর প্রায় পঁয়তাল্লিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে এসেছেন, যাদের বেশিরভাগই কলকাতায় অবস্থান করছেন। এই নেতারা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রেখে চলেছেন এবং নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। কলকাতার বিভিন্ন এলাকার থেকে, যেমন রাজারহাট, নিউ টাউন, সল্ট লেক এবং ভবানীপুরে এসব নেতাদের অবস্থান। এরা বিভিন্ন বিলাসবহুল আবাসনে থাকছেন, যা দীর্ঘ সময় ধরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। তারা কলকাতায় বসেই ঢাকায় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন এবং সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রের ছক আঁকছেন। এই নেতাদের মধ্যে আফম বাহাউদ্দিন নাসিম, পঙ্কজ নাথ, জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামাল উল্লেখযোগ্য। তারা কলকাতা থেকে তাদের কার্যক্রম তদারকি করছেন এবং সরকারের বিরুদ্ধে নানা অপকর্মের নির্দেশ দিচ্ছেন। এছাড়া কলকাতার আশেপাশের বিভিন্ন অঞ্চলে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, জেলা পরিষদ চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দ অবস্থান করছেন। এমনকি ভারতের দিল্লি, ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকায়ও কয়েকজন সাবেক মন্ত্রী ও নেতাদের অবস্থান রয়েছে। কলকাতা থেকে এসব নেতারা বিভিন্ন ধরনের রাজনৈতিক বার্তা প্রচার করছেন এবং দলীয় কর্মসূচি ঘোষণা করছেন। এদের আশঙ্কা, সরকার যদি অস্থিতিশীল হয় তবে sheikh hasina সহ দলের নেতাদের বিরুদ্ধে চলমান বিচার প্রক্রিয়া ব্যাহত হতে পারে এবং নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। তবে কলকাতা ও ভারতের বিভিন্ন জায়গায় অবস্থান করা এসব নেতাদের আশ্রয় বিষয়ে স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক নেতাদের কোনো প্রতিক্রিয়া না থাকলেও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এ ধরনের কার্যক্রম দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করতে পারে। আওয়ামী লীগের পলাতক নেতাদের এই কর্মকাণ্ড তাদের অবৈধভাবে অর্জিত অর্থ দিয়ে দেশে অশান্তি সৃষ্টি করার প্রচেষ্টা দেশের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক হতে পারে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।